আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। আপনারা অবশ্যই ভিডিওটি পরিপূর্ণভাবে সম্পূর্ণ দেখবেন। নবী আমার বলেন সাহাবাগণদেরকে, এ সাহাবারা শোনো, কিয়ামতের ময়দানে সবথেকে গরিব কে হবে, সবথেকে গরিব কমজোর মানুষ কে হবে বলো? সাহাবারা উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানি না, আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালো জানে। নবী আমার বললেন, কিয়ামতের ময়দানে ওই শ্রেণী, কিছু শ্রেণীর মানুষ হবে, তারা এত গরিব হবে, তারা কিয়ামতের ময়দানে একদম ফকির হয়ে যাবে। তারা কারা? আমার নবী মুস্তাফা বললেন, তাদের কাছে নামাজ থাকবে, রোজা থাকবে, ইবাদত থাকবে, হজ থাকবে, দান থাকবে, হ্যাঁ আরও যাবতীয় ইবাদত থাকবে, কিন্তু তারা গরিব। কেন? কিয়ামতের ময়দানে সেখানে টাকার খেলা নয়, সেখানে নেকির খেলা চলবে। কিয়ামতের ময়দানে কিছু মানুষ সমস্ত কিছু ইবাদত তার আমল নামায় থাকবে, কিন্তু তারপরও সে গরিব হবে। কেন? তার পাওনাদার অনেক থাকবে। সে ব্যক্তি নামাজ পড়েছিল, কিন্তু সে মানুষের সঙ্গে বাটপারি করেছে। সে ব্যক্তি নামাজ পড়েছিল, সে ব্যক্তি নামাজ পড়েছিল কিন্তু মানুষের সঙ্গে ধোঁকাবাজি করেছে। সে ব্যক্তি ইবাদত করেছিল কিন্তু মানুষকে ঠকিয়েছিল। সে ব্যক্তি রোজা করেছিল কিন্তু ভাইয়ের হক মারতে ছাড়েনি, ভাইয়ের হক মেরে নিয়েছিল, হক ভাইয়ের হক মেরে খেয়েছিল। সে ব্যক্তি দান সদকা করেছিল কিন্তু পরের জায়গা জমি দখল করে নিয়েছিল। সে ব্যক্তি ইবাদত করেছিল কিন্তু এতিমের হক মেরে খেয়েছিল। সে ব্যক্তি মানুষের সঙ্গে ধোঁকাবাজি করেছে, মানুষের সঙ্গে অন্যায় করেছে, মানুষকে গালি দিয়েছে, হ্যাঁ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছে। যাদের পাওনাদাররা থাকবে ওই ব্যক্তির ওই কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে নালিশ করবে, আল্লাহর কাছে যাবেন আর দরখাস্ত দিবেন, হে আল্লাহ, অমুক ব্যক্তির কাছে আমি এত টাকা পাবো, আমার কাছে ধার নিয়েছিল কিন্তু আমাকে টাকা দেয়নি। আর একজন ব্যক্তি আসবে, বলবে, হে আল্লাহ, আমি অমুক ব্যক্তির কাছে এত টাকা পাবো, আমার কাছে বেইমানি করে নি খেয়েছে, আমাকে টাকাটা দেয়নি। আর একজন ব্যক্তি বলবে, হে আল্লাহ, অমুক ব্যক্তি আমার অন্যায়ভাবে আমি কমজোর ছিলাম, এই জন্য আমার কাছে জায়গা ও জমি দখল করে জোর জবরদস্তি করে আমার জায়গা ও জমি দখল করে নিয়েছে। আর একজন এসে আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমি অমুক ব্যক্তির কাছে এত টাকা পাবো। আর একজন ব্যক্তি এসে বলবে, হে আল্লাহ, আমি অমুক ব্যক্তি আমাকে অন্যায়ভাবে মেরেছিল। আর একজন এসে বলবে, আমাকে অপমানিত করেছিল, আমাকে লাঞ্ছিত করেছিল, আমাকে মেরেছিল। আর একজন বলবে, আমি এতিম ছিলাম, আমার হক মেরে খেলেছিল খেয়েছিল। ভাই এসে বলবে, হে আমার হে আমার আল্লাহ, আমার অমুক ভাই ওই ব্যক্তি আমার হক মেরে নিয়েছিল, আমার সঙ্গে অত্যাচার করেছিল। এরকম করে যত মানুষ আছে পাওনাদার সবাই আল্লাহর কাছে নালিশ করবে আর আল্লাহকে বলবে, হে আল্লাহ, অমুক ব্যক্তির কাছে আমি এত টাকা পাবো, এই পাবো, এই পাবো। এইবার আল্লাহ বলবে, বান্দা, তোমার যত পাওনাদার আছে সবাই হাজির হয়ে গেছে, এরা যা বলছে তা কি সত্য? সে আল্লাহর বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, এগুলো কথা সব সত্য। আল্লাহ বলবে, তাহলে এবার তার পাওনাদার তাদেরকে, তাদের পাওনাগুলো তাদেরকে ফিরিয়ে দাও। বান্দা বলবে, হে আল্লাহ, আমার কাছে সেখানে এখানে তো কোনো জমি নাই, জায়গা নাই, টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত কিছু নাই, আমি তাদেরকে কিভাবে দিব? আল্লাহ বলবে, তোমার কাছে জায়গা জমি টাকা পয়সা ধন দৌলত নাই তো কি হলো, তোমার কাছে তো নামাজ আছে, রোজা আছে, হজ আছে, জাকাত আছে, দান আছে, সদকা আছে, সেগুলো তুমি তাদেরকে দাও। তখন আল্লাহ তার আমলনামা থেকে তার এবাদতের নেকিগুলো পাওনাদারকে দিবে। যে জায়গা যার মেরে খেয়ে খেয়েছিল তাকে যতখানি জায়গা মেরে খেয়েছে, মেরে নিয়েছিল, ততখানি তাকে টাকা দিয়ে সেইখানে তার আমলনামা থেকে নেকি তাকে দিয়ে দেওয়া হবে, ট্রান্সফার করে দেওয়া হবে তার আমলনামায়। এবং যার কাছে টাকা ধার নিয়েছিল তাকে দিয়ে দেওয়া হবে, যার হক মেরেছিল তাকে দিয়ে দেওয়া হবে, হ্যাঁ, যার সঙ্গে অত্যাচার অন্যায় করেছিল তাকে দিয়ে দেওয়া হবে, এতিমের মাল খেয়েছিল তাকে দিয়ে দেওয়া হবে, ভাইয়ের হক মেরে খেয়েছিল তাকে দিয়ে দেওয়া হবে। এক এক করে সমস্ত পাওনাদারকে তার নেকি, তার আমলনামা থেকে নেকিগুলো কেটে কেটে তাদের আমলনামায় দিয়ে দেওয়া হবে। এবার তারপরও কিন্তু কিছু মানুষ আবারও দাবি করবে, হে আল্লাহ, আমি তার কাছে এখনো এই জিনিসটা পাবো। তখন আল্লাহ বলে, বান্দা, এখনো কিন্তু তোমার পাওনাদার শেষ হয়নি, তুমি তাদেরকে দাও। ওই বান্দা বলবে, আল্লাহ, আমার আমলনামায় তো আর কিচ্ছু নেই, আমার নেকি তো আর কিছু নেই, আমি যতগুলো নেকি অর্জন করে এনেছিলাম সব দিতে দিতে তো শেষ হয়ে গেল, এখন আমি তাকে আর কি দিব? আল্লাহ বলে, বান্দা, তোমার নেকি শেষ হয়েছে তো কি হয়েছে, যে তোমার কাছে পায় তার আমলনামায় অনেক গুনাহ আছে, তার গুনাহগুলো তুমি নিয়ে নাও। এবার আল্লাহ কিন্তু ওই পাওনাদারের গুনাহগুলো তার আমলনামা থেকে কেটে নিয়ে সেই যে ব্যক্তি মেরে খেয়েছিল, হ্যাঁ, ধোঁকাবাজি করেছিল, সেই তার সেই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবে। আল্লাহ আকবার কাবীরা, কত ভয়ঙ্কর একটা হাদিস। মুসলমান, আজ আমরা মানুষের টাকা মেরে নেই, মানুষের সঙ্গে চিটারি করি, বাটপারি করি, ধার নিয়ে টাকা দেই না, মানুষের সঙ্গে অত্যাচার করি, মানুষের কত জায়গা জমি দখল করে নেই, ক্ষমতার চোটে এবং ক্ষমতার জন্য কত মানুষের সঙ্গে অত্যাচার করি, একটু আমাদের ভয় নাই। মুসলমান, সমস্ত কিছু পাই পাই করে হিসাব হবে সেই কিয়ামতের ময়দানে। এক টাকা যদি মেরে খান, ওই এক টাকা কিন্তু কিয়ামতের ময়দানে আপনার জন্য লক্ষ কোটি টাকারও বেশি ভারী হয়ে যাবে। এক টাকা ওই আপনাকে কিয়ামতের ময়দানে কিন্তু পরিশোধ করতে হবে। মুসলমান, ভেবে যাবেন না আজ আমি আপনি যে এত কষ্ট করে হ্যাঁ ইনকাম করছেন এবং মানুষের হক মারছেন, মানুষের সঙ্গে চিটারি বাটপারি করে এত টাকা অর্জন করছেন, এক টাকাও কিন্তু কবরে নিয়ে যেতে পারবেন না। চিন্তা করেন একটু, এক টাকাও কিন্তু আপনি নিজের কবরে নিয়ে যেতে পারবেন না। সব কিছু ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু রেখে এই দুনিয়া ছেড়ে আপনাকে চলে যেতে হবে। আপনি কিন্তু ভোগ করতে পারবেন না সেই টাকা পয়সা, ধন দৌলত। আপনার বংশ, আপনার ছেলে মেয়ে, আপনার খানদান এদিকে ভোগ করবে, তারা আয়েশ মাস্তি করবে, আর আপনি কবরের মধ্যে সেখানে আজাব পাবেন। সেই কবরের মধ্যে তার জন্য অন্যায় করে যাওয়ার জন্য সেই কবরের মধ্যে অনেক শাস্তি পাবেন, অনেক কষ্ট হবে। এই জন্য মুসলমান, এখনো এই গুনাহ থেকে বাঁচুন, মানুষের হক এবং মানুষের মানুষের সঙ্গে যে বেইমানি, চিটারি, বাটপারি, এগুলো থেকে বাঁচুন। কারণ কিয়ামতের ময়দানে প্রত্যেকটার জন্য আপনাকে পাই পাই করে হিসাব দেওয়া হবে।